খাইতে মনে চায়, পাইবেন কোথায়? শেষ করে দিয়েছেন তো ভাই, শেষ। প্রায় বিলুপ্তর পথে আমাদের দেশে একটা ভ্যারাইটি কালো জাম, কারণ বিদেশি দামি দামি ফলমূলে ভিড়ে অত জামের কথা তো আপনারা ভুলে গেছেন, আমি কিন্তু ভুলি না, আমি পাইলেই কিনি। শিবচর গেছি হঠাৎ করে কাকারা দেখে মনে করলো যে কাকা একটু জাম কিনে নেই, কত কেজি? কাকা দুশো টাকা। আমি কাকার কম না, বাবা মাপে ঝুল দিছি। আমি বলতাম চারটা দিয়ে দেন, খাইতে খাইতে যাই কেন নেন। পরে শিবচরের কাজ শেষ করে আসার পরে সোহান জাম দেখে যে সোহান ভ্যানে উঠে বলো কাকা না খেয়ে সারাসারি নাই, বুঝছেন কি করার আছে, মজা জিনিস তো।
জামের ভাত ছাড়া যাবো না, জাম খেলে চার বছর ধরে।
বিল্লাল ডাইনে পাশে লেনে হাতে দিলাম, মানে এটা আনতে গেছিলাম আর কি, খুব খুশি। পরে আলি ভাই দোকান যায় কাঁচামরিচ নিলাম, কত কেজি? দুশো টাকা, জামের কেজি দুশো, কাঁচামরিচের কেজি দুশো। বিলাল কারণটা মুগি নিয়ে, ওর বন্ধু দোকান থেকে একটা মুগি আনলো, গামলা টামলা বাইর করে পানি নিয়ে আয়। ও করছে সার্ফ একটা কিনে ভালো করে ধুয়ে নিয়েছে, মানে একদিন আছে পোলাই ব্যাপারে। হ্যাঁ, সোহান বললো একটা আসেম করে গণেশ বাবুর মতো জাম ঢালতাছে, এটা ধুইব ভালো করে। হ্যাঁ, মরিচ অল্প হয়ে গেছে, যদি পরে মরিচ অবশ্য আনছি। এই যে ঢালতাছে দেখেন কত সুন্দর করে সেকে সেকে ঢালতাছে, ধুইছি ভালো করে ধুইছি, কারণ নিজেরা খামু তো খুব মজা করে ধুইছি। মানে কি করলাম নামে বয় বেটা অল্প জিনিস, দোকান বয়ে দুপুরের টাইম মানুষজন ভিড় খেয়ে যাবে, জাম দেখলে আমরা গোপনে খাই। পরে নিচে নামে বসে আসেম করে দেন, হে পরে কালাই কেমনে কেমনে আয় পড়ছে। সোহান করলাম বেটা মরিচ আদা না ছিঁড়ে দিয়ে আমি কাটি, তাই আমাকে সব কিছু আছে কাইটা দিলাম। দেওয়ার পরে বিট লবণ দেওয়ার পরে এই যাই শুরু হয়ে যায়। আমি কিন্তু গেলাম তো এই যাই পরে সবাই রাতে ট্রান্সফার, সবাই যা যাইছি মনে কাল পেটি জাম তো বুঝছেন সহজে ফাটে না। আহ দেখছেন জাহিটা কি, ও যত জাকি তত নেকি, কিন্তু এটা নেকি হইব না, এটা যা জাম জাকলে মনে করেন যে খালি গুঁড়ো হইব, কিন্তু নেকি হইব না, এটা নেকি জিনিস না, এটা মজা হইব। যাই খুইলে করলাম যে টেস্ট করে, সোহানটা করলাম যে হাত দে, হ্যাঁ দিয়া মুখে দেখ কইতেছে কাকা জাল কম হয়েছে। ও কিন্তু জাল খাইতে না, বড় করে জাল কম হয়েছে। ও কি ভাব।
জাল অনেক।
পরে সোহানে করলাম কাসুন্দি, কাসুন্দি দিয়ে কাকা, কাসুন্দি ট্রাই করে দেখ ভালো লাগেনি, কয় না কাকা কাসুন্দি বাহাদুর সব জায়গায় চলে না। আমি ঠিক আছে, আবার মরিচ দিয়ে আবার ঝাঁকি মারলাম। আরে ঝাঁকি কারে আরে মানে কাহা শক্তি শেষ বেড়া ঝাঁকাইতে ঝাঁকাইতে। পরে মোটামুটি দেখেন কত সুন্দর একটা কালার, দেখলে কার না জিভে পানি আটকে, মানে পানি তো পড়বেই। সোহানে করলাম কি হয়েছে, কাকা ফাটাফাটি কাকা। যাই হোক আমরা ওইভাবে খাওয়া শুরু করে দিলাম, আর দেরি নেই। তবে জামের ক্ষেত্রে একটা ব্যাপার আছে, এটা কিন্তু তাহুত করে কেউ খাইতে না, তাড়াহুড়ো করে খাইতে পারবো না। কালাই ও খাইতেছে, আমি কইলাম ওই যে ঝাল জাতীয় জাম, আমি তোমরা খাও গাছ লাগো, আমি নিজের সাইডটা লাগাইছি গোলাপ জামের গাছ, হইলে ইনশাল্লাহ সবাই খাইতে পারবেন। বেশি ভেঙে গেছে, জাম গাছ লাগালাম বেশি বেশি, খুব মজাদার খাবার। সাইডটা লাগাইছে গোলাপ জাম বড় বড়, ওই খাও মানে সবাই কিন্তু খুব মজা করে খাইতেছে, তাহুত কেউ করতে পারতেছে না, মানে দুবার গেলবো তাপ করে শেষ হয়ে এটা হয় না, মানে মজা মোলায়েম করে খাইতে হয়। কালার বলে দুই একটা গাছ আছে ঝড়ে মরে গেছে, আবার কইতাছে
জাম গাছ আসলে ভেঙে গেছে তুহানে।
বিল্লাল তো ও আপার তো নাম লই না, উহুদে খাইতেছে। আজকের সাথে সাধুর সন্ন্যাসীরা সবাই বয়ে বয়ে খাইতেছে। এখানে আমি আবার জাল বেশি খেতে মরিছিলাম বেশি, ধ্রুব বললে কিন্তু কয়েছে তুই আয়। পরে ওরা খেয়ে যাওয়ার পর সোহান কাকা একটু পিয়া দেন, মানে একটু রস দেন, রস। এই যে আমার বাতি দিল জুস খাবে, জুস জামি জুস জামি
কিপটামি করে না, মনটা নরম করে ডালেন।
বাবা আর পাবা না সবাই।
কালারটা কিন্তু সেই হয়েছে। আর রুবেল আই বসে কাকা আসেনি, আমি রাখছি আড়ি,
জাম ভর্তা এই বছরের প্রথম খাইলাম, খুব টেস্ট পাইতেছি।
খাইয়ে খুব মজা পাইছে বুঝছেন। এখন কথা কবে না খাইবো, আমি কি রিবু খাইয়ে নিয়ে আগে যা বিলাল দেখে কি মুখে চাতাছে খাওয়ার পর আমি কিরে কইটা চাপস চারস কে, কাকা একটু রস দেন, আর দিলাম বিলাল একটু জুস।
জুস একুরের জুস।
আহ বাবা খাইয়ে লাইলো কত সুন্দর করে খাইয়ে পাপটা করে। আমি আবার চুমুক দিলাম, চুমুক তো পোষায় না, হাতের তাইলে করে নিয়ে যে ছোটবেলা খেতে হেমনে খাইতে হইব হুরুত করে। ওই যে ওই যে
এর কি কয় পিয়ার।
কি এমনি কিন্তু মজা লাগে, আপনারা খাইছেন অবশ্যই খাইছেন। পরে চুমুক দিলাম কিন্তু আসলে পোষাইলো না খাইয়ে বুঝছেন। আরো কতটি পাইতাম কিন্তু দাম পাম কোথায়, চোখের সামনে যদি পারি হলে আবার কিনবো। এই বছরে একবার জাম খেলে কি শেষ হয়ে যাবো? চারতে চারতে মোটামুটি মোটামুটি এই গামলা তলা সিরিয়াল দিচ্ছিলাম, শেষ হয়ে গেল বিলাল।